কিভাবে রিচার্জ করবেন এখন আমি আপনাদের কাছে সেই বিষয়টি ক্লিয়ার করব। কিভাবে এখানে ব্যালেন্স অ্যাড করবেন, আপনারা সরাসরি এখানে কয়েকটা অপশান আছে, সেই অপশানে টাকাটি অ্যাড করতে পারবেন। অ্যাড ক্যাশ অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা বিভিন্ন রকমভাবে কিন্তু টাকা অ্যাড করতে পারবেন। এখানে রয়েছে এক হাজার টাকা, একশো টাকা, এগুলো কিন্তু বোনাস পাওয়া যায়। তো welcome bonus কিন্তু আলাদাভাবে দেওয়া হয়, আপনারা যেটা যার মনে হবে বা যেটাতে আপনার সুবিধা মনে হবে সেইগুলো আপনারা নিতে পারবেন। পাঁচশো টাকা ডিপি করলে কিন্তু এখানে পঁচাত্তর টাকা বোনাস, একশো টাকা করলে দশ টাকা বোনাস এবং পরবর্তী দেখেন এক হাজার টাকা ডিপি করলে আপনি পাচ্ছেন দুইশো টাকা বোনাস। এখান থেকে করলে আপনারা এই বোনাসগুলি পাবেন। সফলভাবে ডিপোজিটের জন্য অ্যাড ক্যাশে ক্লিক করুন, যে বোনাসটি নিতে চান সে বোনাসটিতে ক্লিক করুন এবং অন্যান্য ডিপোজিট করতে এখানেই ক্লিক করুন এবং আপনার অ্যামাউন্টটি সিলেক্ট করুন। এরপরে পেমেন্ট মেথডটি সিলেক্ট করুন, যে এই নাম্বারটি থেকে পাঠাবেন সেই নাম্বারটি এখানে লিখুন। এরপরে সাবমিট করুন। যতবার ডিপোজিট করবেন ততবার ভালোভাবে দেখুন। খেয়াল করবেন, সেন্ড মানি বললে সেন্ড মানি করবেন এবং ক্যাশ আউট বললে অবশ্যই ক্যাশ আউট করবেন।